জাতীয় পরিচয়পত্রে আপনার পিতা বা মাতার নামের যদি কোনো রকম ভুল বা পরিবর্তন করতে চান, যদি কোনো ভুল থাকে তাহলে কি কি ডকুমেন্টস সাবমিট করতে হবে সেসব বিষয় নিয়ে আজকে ভিডিওটি। আজকের ভিডিওটিতে আমি যে সমস্ত ডকুমেন্টসের কথা বলবো তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে সব ডকুমেন্টসের কথা বলবো প্রতিটা ডকুমেন্টসই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কাজেই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। প্রথমত আপনাকে যে বিষয়টি দেখতে হবে তা হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রে আপনার পিতা অথবা মাতা হয়তোবা দুজনের নামে সমস্যা থাকতে পারে বা যে কোনো একজনের নামে সমস্যা থাকতে পারে। তবে যার নামে সমস্যা থাকুক না কেন, আপনার সমস্যা যদি কোনো বানানগত ভুলে থাকে বা কোনো কিছু মিস করেছে কিনা বা কোনো কিছু অ্যাড করবেন নাকি আপনার সম্পূর্ণ নামটাই চেঞ্জ করতে হবে, সেই বিষয়ে কিন্তু আপনাকে আগে ক্লিয়ার হতে হবে। যদি আপনার পিতামাতার নামে যদি কোনো বানানগত ভুল থাকে তাহলে কিন্তু সেটা খুবই ইজিলি সমাধান করা সম্ভব। আর যদি নামে অনেকটা পরিবর্তন থাকে বা বাজে নামে যদি সম্পূর্ণ পরিবর্তন থাকে তাহলে কিন্তু সেটা সংশোধন করা একটু জটিল হয়ে যাবে। কিন্তু আপনি যদি প্রপার ডকুমেন্টস দিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই সংশোধন করিয়ে নিতে পারবেন। এখন আমরা আলোচনা করব যে কি কি ডকুমেন্টসের প্রয়োজন পড়বে। সর্বপ্রথম আপনার যে ডকুমেন্টসের প্রয়োজন পড়বে তা হচ্ছে আপনার নিজের NID কার্ড, নিজের একটি ডকুমেন্টস, যেমন একাডেমিক সার্টিফিকেট। যদি আপনার একাডেমিক সার্টিফিকেট না থাকে তাহলে তো কিছু করার নেই, আর যদি থাকে তাহলে সেটি দিতে হবে। যদি পাসপোর্ট থাকে সেটি সাবমিট করতে পারেন, ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে সেটি সেটিও সাবমিট করতে পারেন। তো আপনার প্রথম ডকুমেন্টটি হবে আপনার একাডেমিক সার্টিফিকেট। যদি আপনার একাডেমিক সার্টিফিকেট না থাকে তাহলে আপনার পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে, মানে আপনার নিজের এমন একটি ডকুমেন্টস দিতে হবে যে ডকুমেন্টটিতে আপনার পিতামাতার নাম থাকবে এবং যেটা সরকারিভাবে ইস্যু করা হয়েছে এমন একটি ডকুমেন্টস আপনাকে দিতে হবে। আমি যে তিনটি ডকুমেন্টসের কথা বললাম এই ডকুমেন্টসগুলোর যে কোনো একটি আপনাকে অবশ্যই আপনাকে দিতে হবে। তারপরে সেকেন্ড ডকুমেন্টস লাগবে, সেটি হচ্ছে আপনার নিজের জন্ম সনদ। যেহেতু NID কার্ড আপনার অবশ্যই কিন্তু আপনার নিজের বার্থ সার্টিফিকেট দিতে হবে। আর একটি কথা বলে নিই, আপনি যে সমস্ত ডকুমেন্টসগুলোর কথা বলবো সেসব ডকুমেন্টসের সম্পূর্ণ ডকুমেন্টসগুলোতে আপনার সঠিক তথ্য থাকতে হবে। That means আপনি যে নামটি চাচ্ছেন সেই নামটি যেন থাকে। That means আপনি যেভাবে যেভাবে সংশোধন চাচ্ছেন ঠিক সেইভাবে সেইভাবে বানান সম্বলিত ডকুমেন্টসটি থাকে। আপনি যদি যেটা চাচ্ছেন সেটার বাইরে যদি কোনো ডকুমেন্ট সাবমিট করেন তাহলে কিন্তু হবে না। অবশ্য সমস্ত ডকুমেন্টস কিন্তু অ্যাকুরেট থাকতে হবে, তাহলে কিন্তু হবে। তাহলে আমরা দুটি ডকুমেন্টস জানলাম। প্রথম ডকুমেন্টসটি হচ্ছে আপনার একাডেমিক সার্টিফিকেট আর সেকেন্ড ডকুমেন্টসটি হচ্ছে আপনার জন্ম সনদ। তো এই দুটি ডকুমেন্ট গেল। আর একটি কথা অবশ্যই মনে রাখবেন, জন্ম সনদটি যেন অবশ্যই অনলাইন থাকে। আর যদি অনলাইন না থাকে তাহলে কিন্তু সেটা আপনাকে অবশ্যই ম্যান্ডেটরি অনলাইন করতে হবে। অফলাইন জন্ম নিবন্ধন কোনোভাবেই কাজ করা যাবে না, অবশ্যই অনলাইন থাকতে হবে। তারপরে থার্ড নম্বরে যে ডকুমেন্টসটি থাকবে সেটি হচ্ছে আপনার পিতা এবং মাতা উভয়ের NID কার্ডের ছবি। যদি আপনার পিতা অথবা মাতার যে কোনো একজনের নামে প্রবলেম থাকে তাহলে আপনি যার নামে প্রবলেম তার NID কার্ডটি আপনাকে দিতে হবে। যদি তার NID কার্ড না থাকে বা সে যদি NID কার্ড করার আগেই যদি মৃত্যুবরণ করে, সেই ক্ষেত্রে আপনি ব্যতিক্রম কি ডকুমেন্টস দিবেন সেটা আমরা পরবর্তীতে আলোচনা করব। যদি আপনি তাদের NID কার্ড সাবমিট করতে পারেন তাহলে কিন্তু আপনার কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। তারপরে চার নম্বরে যে ডকুমেন্টসটির কথা বলবো সেটি হচ্ছে আপনার ভাই বোনদের NID কার্ড বা তাদের বার্থ সার্টিফিকেট বা তাদের একাডেমিক সার্টিফিকেট। অবশ্যই যাদের সঠিকভাবে আছে তাদেরটাই কিন্তু আপনি সাবমিট করবেন। ধরুন আপনার চার যদি চার পাঁচজন ভাই বোন থাকে বা চার পাঁচটি ভাই বোন থাকে, যাই থাক না কেন, যদি সবারটাই অ্যাকুরেট থাকে আর যদি আপনারটাই ভুল থাকে তাহলে কিন্তু আপনি সবারটা সাবমিট করতে পারেন। আর যদি দেখেন যে এক একজন এক এক রকমভাবে ভুল করে রেখেছে তাহলে কিন্তু ভুল ডকুমেন্টস কিন্তু সাবমিট করবেন না। অবশ্যই যাদের ডকুমেন্টস কারেক্টভাবে নাম দেওয়া আছে তাদেরগুলোই কিন্তু সাবমিট করবেন। তো চার নম্বরে যে ডকুমেন্টসটি রয়েছে সেটি হচ্ছে আপনার ভাই বোনদের NID কার্ড, বার্থ সার্টিফিকেট অথবা একাডেমিক সার্টিফিকেট, তিনটির মধ্যে যে কোনো একটি আপলোড করলে হবে। তবে সবচেয়ে ভালো হবে যদি তাদের একাডেমিক সার্টিফিকেট বা NID কার্ড থাকে, যদি সেগুলো সাবমিট করেন তাহলে সবচেয়ে ভালো হবে। এরপরে যে ডকুমেন্টসটি লাগবে, যদি আপনার পিতামাতা অর্থাৎ যার নামে ডকুমেন্টস আছে সে যদি মৃত্যুবরণ করেন তাহলে সে তাহলে তার ডেথ সার্টিফিকেট লাগবে অথবা তার কবরস্থান থেকে একটি সার্টিফিকেট দিতে হবে, যেটাকে কবরস্থান সার্টিফিকেট বলে। এই দুটি সার্টিফিকেটের মধ্যে যে কোনো একটি সার্টিফিকেট দিতে হবে যদি সেই ব্যক্তি মারা যায়। অবশ্যই আমি আপনাকে সাজেস্ট করব যেটা ডেথ সার্টিফিকেট সেটি দেওয়ার, সেটি সাধারণত অনলাইন থেকে সেটা দিলে ভালো হবে। এরপরে যে ডকুমেন্টসটি লাগবে সেটি হচ্ছে আপনার ওয়ারিশান সনদ। যদি আপনার পিতামাতার নামে যদি অনেকটাই চেঞ্জ হয়ে যায়, যে বানানগত সিম্পলি ভুল থাকে, তাহলে আমি যে কয়টি ডকুমেন্টসের কথা বললাম সে কয়টি ডকুমেন্টস দিলেই কিন্তু হবে। বাট যদি আর যদি সম্পূর্ণ নামটি চেঞ্জ থাকে তাহলে কিন্তু সমস্যা হয়ে যায়। যেমন আছে এমন সম্পূর্ণ নামের যদি পরিবর্তন থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ওয়ারিশান সনদপত্র দিতে হবে এবং আপনাকে যে নাগরিক সনদপত্র, that means chairman বা কমিশনারের কাছ থেকে যে নাগরিক সনদপত্র বা প্রত্যয়নপত্র সংগ্রহ করতে সেটি আপনাকে দিতে হবে। এর পাশাপাশি যদি নাম সম্পূর্ণ চেঞ্জ থাকে তাহলে একই ব্যক্তির একটি প্রত্যয়নপত্র পাওয়া যায়, যেটিকে কমিশনার বা চেয়ারম্যানের কাছ থেকে নিতে হবে। সেই একটি প্রত্যয়নপত্র এই চেয়ারম্যানের কাছ থেকে নিয়ে দিবেন।
যেটা হচ্ছে একই নামের প্রত্যয়নপত্র, যেখানে মূলত লেখা থাকবে যে দুটি ব্যক্তিরই নাম এই নাম এবং এই নাম, এই দুই নামের ব্যক্তি একই ব্যক্তি। That means এটা এটা সম্পূর্ণ চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর দিবে। এই বিষয়টি তাদেরকে গিয়ে বললে তাদের নির্ধারিত যে অফিসার থাকে তিনি এটি করে দেবেন। যদি এইগুলো ডকুমেন্টস দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে আপনি আপনার পিতামাতার নামে যদি ভুল থাকে সেটা কিন্তু সংশোধন করে নিতে পারবেন। এর পাশাপাশি আরও যদি আপনারা একটি ডকুমেন্টস নিতে পারেন তাহলে বিষয়টা আরও শক্ত হবে, খুবই শক্ত হবে। সেটি হলো ম্যাজিস্ট্রেট কোর্টে গিয়ে বা ম্যাজিস্ট্রেট দিয়ে বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দিয়ে একটি সেম পার্সন এফিডেভিট বা নাম পরিবর্তনের বা ভুল সংশোধনের এফিডেভিট করে নিতে পারেন। এটি করতে হলে আপনাকে বাংলাদেশ বার কাউন্সিলের বার কাউন্সিলের সনদপ্রাপ্ত একটি আইনজীবীর মাধ্যমে আপনারা এই হলফনামাটি বা এফিডেভিটটি করে নিতে পারবেন। এটা কিন্তু আপনারা নিজেরা করতে পারবেন না। এভাবে কিন্তু আপনারা সংশোধন করতে পারেন একটি NID কার্ডের সম্পূর্ণ নাম বা আংশিক নাম বা পিতামাতার নাম বা নিজের নাম বা ইত্যাদি সমস্যাগুলো আপনি সংশোধন করে নিতে পারবেন। সো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.